একটি উদার গণতান্ত্রিক দেশ গঠন করতে চাইলে সে দেশের ফাউন্ডিং ফাদারদের যেমন প্রশংসা হওয়া উচিত তেমনই তাদের কৃতকর্ম নিয়ে তীব্র সমালোচনা হওয়া উচিত তাই বাংলাদেশের ইতিহাসের মহান এক ব্যক্তিকে নিয়ে আজ আলোচনা করব যিনি মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে নিজের কৃতকর্মের জন্য পুরো দেশের মানুষের কাছে অগ্রহণযোগ্য হয়েছিলেন তিনি শেখ মুজিবুর রহমান যার উনিশশো থেকে উনিশশো সালের সালে শাসনামলের ইতিহাস অনেকেরই অজানা যে বাংলাদেশিরা একটা সময় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল কেন সে বাংলাদেশিরাই শেখ মুজিবুরের মৃত্যুর পর মিষ্টি বিতরণ করেছিল যে মেজর ডালিন শেখ মুজিবরের আহ্বানে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল সে মেজর ডালিন কেন শেখ মুজিবকে হত্যা করে রেডিওতে ঘোষণা দিয়েছিল মজুদালিম বলছি। অব্ব সকাল হতে খੰ্নকার মুস্তাক আহমেদ বলিশটনের নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করি আসে शेख মুজিদ ও তার খুনী দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হই যাচ্ছে এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো আসলে কি হয়েছিল 1972 থেকে 75 সালে কিভাবে शेख মুজিব রহমান হয়ে উঠেছিল বাংলাদেশের ইতিহাসের প্রথম ডিকটেটর আজ বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বইটি পড়া বাঙালিদের কাছে মনে হতে পারে শেখ হাসিনা খারাপ হলেও শেখ মুজিবুর রহমান একজন উদার মানুষ কিন্তু সত্য কথা বলতে শেখ মুজিবুর রহমান কিছু কিছু ক্ষেত্রে শেখ হাসিনার শাসনের ভয়াবহতা কেউ হার মানিয়েছিল শেখ মুজিবুর রহমান যোগ্য এবং দক্ষ ব্যক্তিদের সরিয়ে দিয়েই চাটুকার আর তেলবাজ টাইপের ব্যক্তিদের সাথে নিয়ে নিজের মন্ত্রিসভা গঠন করেছিলেন শেখ মুজিবুর রহমান কখনোই তার সমালোচনার সহ্য করতে পারতেন না এ বিষয়ে ব্যারিস্টার মোহাম্মদ আবদুল হালিমের লেখা বই সংবিধান সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের বান্ন নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে বঙ্গবন্ধু হিসেবে শেখ মুজিব ছিল যতটা চমৎকার ঠিক তেমনই একজন প্রধানমন্ত্রী হিসেবে ছিল অত্যন্ত দুর্বল সেই বইয়েরই একশো নম্বর পৃষ্ঠায় আরও বলা আছে পাকিস্তানি আমলে মুজিব সারা জীবন গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিল কিন্তু ক্ষমতায় যাওয়ার পর তিনি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাননি দশ জানুয়ারি উনিশশো ভারত থেকে ফিরে শেখ মুজিব বিশাল জনসভায় তাজউদ্দিন আহমেদের কানে কানে বলেন তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব এই তথ্যটি তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমদ নেতা ও পিতা বইতে পাওয়া যায় যে কথা সেই কাজ মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধান বাতিল করে এগারো তারিখে নতুন সংবিধান আইন জারি করার পর বারো তারিখে তাজউদ্দিন আহমেদকে সরিয়ে দিয়ে শেখ মুজিবুর রহমান হয়ে যায় বাংলাদেশের প্রধানমন্ত্রী তার ঠিক বাইশ দিন পর সৈয়দ নজরুল ইসলামকে রাষ্ট্রপতি থেকে সরিয়ে শেখ মুজিব তার পছন্দের মানুষ বিচারপতি আবু সাইদ চৌধুরী ও পরে আবার মোহাম্মদ উল্লাহকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দেয় তবে এই দুজন রাষ্ট্রপতির একজনকেও শেখ মুজিব বিন্দুমাত্র পাত্তা দিত না সত্যি বলতে সেই সময় শেখ মুজিবুর রহমান ও তার ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে সম্পর্ক ছিল অনেকটা প্রভাববৃত্তের মতো সে সময় শেখ মুজিবের বিরুদ্ধে কথা বললেই তার সাংসদ পদ বাতিল করার জন্য শেখ মুজিবুর রহমান এক ভয়ঙ্কর আইন পাশ করেন যার নাম গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ তেইশ বাই উনিশশো এই আইনটি পাশের মাধ্যমে শেখ মুজিবুর রহমান তার সকল প্রতিদ্বন্দ্বীকে সংসদ থেকে বিতাড়িত করেন মাত্র তিন মাসে ছেচল্লিশ জন এমপিকে বরখাস্ত করেন শেখ মুজিবুর রহমান আট ফেব্রুয়ারি উনিশশো শেখ মুজিবুর রহমান জাতীয় রক্ষী বাহিনী আইন পাশ করে সেনাবাহিনী প্যারালাল আরেকটি বাহিনী তৈরি করে যে বাহিনী সম্পূর্ণভাবে শেখ মুজিবের তত্ত্বাবধানে চলত এবং যাতে ইচ্ছা তাকে গুম খুনের কাজে লাগানো হতো ফলে সেনাবাহিনীর একটি অংশ শেখ মুজিবের বিরুদ্ধে ক্ষেপে ওঠে অন্যদিকে স্বাধীনতার পর তৎকালীন ছাত্রলীগের দুই গ্রুপ তৈরি হয় একটির নেতৃত্বে থাকে শেখ মুজিবের ভাগিনা শেখ মনির হাতে তারা শেখ মুজিবকে মহান বলে মুজিবপাদ কথাটি চারিদিকে ছড়িয়ে দেয় অন্যটির নেতৃত্ব থাকে সিরাজুল ইসলাম খানের হাতে এরা ছিল কিছুটা কমিউনিজম মতাদর্শে বিশ্বাসী শেখ মুজিব সিরাজুল ইসলামকে ইগনোর করে শেখ মনির নেতৃত্বে থাকা ছাত্রলীগকে নিজের পাশে টেনে নেয় এতে করে সিরাজুল ইসলাম খানের নেতৃত্বে থাকা দলটি একটা সময় আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে যার নাম দেয়া হয় জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ স্বাধীন বাংলাদেশে তৈরি হওয়া প্রথম রাজনৈতিক দল উনিশশো সালে শেখ মুজিবুরের বিরুদ্ধে প্রথম যে রাজনৈতিক দলটির নির্বাচনের মাঠে নামে সেটি ছিল এই জাসদ কিন্তু এই নির্বাচনে কিছু কিছু জায়গায় জাসদের নেতাকর্মীদের দই দিয়ে বেঁধে রাখা হয় যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে কি অদ্ভুত না উনিশশো সত্তর সালে পাকিস্তান আমলে অন্তত নিরপেক্ষ নির্বাচন হয়েছিল কিন্তু শেখ মুজিবের আমলে তাও হল না এই নির্বাচনের মাধ্যমে ভোট ডাকাতির সূচনা করে আওয়ামী লীগ উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনে যখন বেতার এবং টিভিতে ফলাফল ঘোষণা করা হচ্ছিল আওয়ামী লীগ যখন দেখল তাদের অনেক প্রথম সারির নেতা পরাজিত হচ্ছিল তখন আওয়ামী লীগের মধ্যে আতঙ্ক কাজ করা শুরু করে তখন তারা মিডিয়াকুলের আশ্রয় নেয় অর্থাৎ ফলাফল ঘোষণা বন্ধ করে দেয় আওয়ামী লীগের কিছু নেতাকে জেতানোর জন্য সেখানকার ব্যালট বক্স ছিনিয়ে নিয়ে হেলিকপ্টার দিয়ে নতুন ব্যালট বক্স রেখে আসা হয় এভাবে জাসদের অনেক নেতাকে জোর করে পরাজিত করা হয় তাদের মধ্যে একজন ছিল বীর মুক্তিযোদ্ধা অলি আহাদ উল্লেখযোগ্য অলি আহাদের মেয়েই হচ্ছেন ম্যারিস্টার রুমিন ফারহানা এছাড়াও এই নির্বাচন নিয়ে যাসদের উত্থান পতন অস্থির সময়ের রাজনীতি বইতে লেখক মহিউদ্দিন আহমেদ এক বিস্ফোরক মন্তব্য দেন তথ্যটি হল সে ভোলা আসনে শেখ মুজিবের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ নিতে চায় যাসদের নেতা ডক্টর আজহার উদ্দিন যে কারণে ডাক্তার আজহারকে নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় গুম করে নিয়ে যাওয়া হয় শেখ মুজিবের নির্দেশে এভাবে ওই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ মুজিব জয়লাভ করে কে কার থেকে এই শিক্ষাগুলো নিয়েছে তা নিশ্চয় আপনাদের বোঝার বাকি নেই সে সময়টাতে আওয়ামী লীগের নেতারা প্রচণ্ড বেপর হয়ে লুটপাট করতে থাকে তাদের এমন লুটপাটের জন্যই উনিশশো সালে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেয় বাংলাদেশে যদিও আওয়ামী লীগ বরাবর দাবি করে কিউবার পক্ষ নেওয়ার জন্য আমেরিকা বাংলাদেশে খাদ্যপণ্য আসতে দেয়নি কিন্তু নোবেল বিজয়ী অমর্ত সেন তার বইতে লিখেছেন ওই সময় খাদ্যের অভাবে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়নি হয়েছিল মুজিব বাহিনীর ব্যাপক লুটপাটের জন্য উনিশশো সালে বাংলাদেশে পটিপতির সংখ্যা ছিল মাত্র এক লক্ষ কিন্তু উনিশশো সালের মধ্যে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় পাঁচ লক্ষ নতুন করে যারা কোটিপতি হয়েছিল তারা প্রত্যেকে অন্যের জায়গা জমি জবর দখল করে বিশাল অঙ্কের অর্থবিত্তের মালিক হয়ে যায় এতে করে জনগণের মধ্যে বড় অঙ্কের আর্থিক বৈষম্য তৈরি হয় যার ফলে উনিশশো সালে আসে ভয়ঙ্কর দুর্ভিক্ষ সরকারি হিসেব অনুযায়ী এই দুর্ভিক্ষে প্রায় ত্রিশ হাজার মানুষ মারা যায় কিন্তু বেসরকারি হিসেবে সংখ্যাটা লাখের উপরে ওই সময়ের বিখ্যাত কবি রফিক আজাদকে তার বিখ্যাত কবিতা ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাব লেখার জন্য শেখ মুজিব জেলে ঢুকিয়ে দেয় সত্যি কথা বলতে শেখ মুজিব তার বিরুদ্ধে কোন প্রকার সমালোচনায় সহ্য করতে পারত না এজন্য চারটি পত্রিকা ছাড়া সব পত্রিকা নিষিদ্ধ করে দেয় তখন অন্যদিকে চীনপন্থী কমিউনিস্ট রাজনৈতিক দল সিরাজ সিকদারের নেতৃত্বে বাংলাদেশ সর্বহারা পার্টি আওয়ামী লীগের বিরুদ্ধে হরতাল বিক্ষোভ সমাবেশের ডাক দিতেই থাকে পরবর্তীতে সিরাজ শিকদারকে শেখ মুজিবের নির্দেশে ক্রসফায়ার পরে হত্যা করা হয় স্বাধীন বাংলাদেশে এটি ছিল প্রথম বিচার বহির্ভূত ক্রসফায়ার শেখ মুজিব যখন বুঝতে পারল দেশের জনগণ তার সব বাড়াবাড়িতে বিরক্ত তখন সে চিন্তা করল কোন প্রকার গণতন্ত্রই থাকতে দেয়া যাবে না বাংলাদেশেও উত্তর কোরিয়াই স্টাইলে সে তৈরি করতে চাইল এক দল এক পার্টি এক নেতা বাকশাল বাকশালের পুরো নাম বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ অর্থাৎ পুরনো আওয়ামী লীগকে বিরুপ্ত করে নতুন রাজনৈতিক দল শেখ মুজিব খুলতে চেয়েছিল এবং এটার পর অন্য সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল শেখ মুজিবের এবং অযৌক্তিক বাড়াবাড়িতে বিরক্ত হয়ে শেষমেশ মেজর ফারুক মেজর আব্দুল রশিদ মেজর ডালিংসহ সহ আরো অনেক সেনা কর্মকর্তা শেখ মুজিবকে হটিয়ে দেওয়ার পরিকল্পনা করে এখানে একটা উল্লেখযোগ্য ফ্যাক্ট হচ্ছে যে ক্যাপ্টেন নূর শেখ মুজিবকে বুকে গুলি করেছিল সে একবার প্রকাশ্যে বলেছিল সে আমার নেতাকে হত্যা করেছে আমি এর প্রতিশোধ নেব উল্লেখ্য ক্যাপ্টেন নোর বিপ্লবী সিরাজ সিকদারের ভক্ত ছিল কিন্তু বাংলাদেশের সুশীলরা জোর করে শেখ মুজিবের মতো একজন ডিক্টেটরকে মহান বানানোর চেষ্টা করে জিনিসটা বেশ দৃষ্টিকটু এ বিষয়ে আহমদ সফার একটা উক্তি দিয়ে শেষ করতে চায় খুব সম্ভবত শেখ মুজিব একজন বীর তার চরিত্র অবলম্বন করে ভবিষ্যতে স্বার্থ বিরোধী নাটক লেখা হবে কিন্তু তার আদর্শ অনুসরণ করে বাংলার ইতিহাসে মুক্তি ঘটানো যাবে না